Hello everyone, welcome back to my channel. তো আজকে আমরা শিফটিং করছি এখান থেকে। অনেকদিন আগে থেকেই বলেছিলাম যে আমরা শিফটিং করবো, বাট আজকেই করছি। সব কিছু মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। আমার ইন্ট্রো দিতে ভুলে গেছিলাম, তাই জন্য এখন ইন্ট্রো দিচ্ছি। এখন সন্ধে হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। ও কিছু জিনিস নিয়ে চলে গেছে, এখনও কিছু জিনিস বাকি আছে যেগুলো আমাকে এখনও গোছাতে হবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও।
এখন বিছানাটার অবস্থা কিছুটা এরকম, অনেক কিছু গুছিয়ে ফেলেছি, অনেক কিছু গোছানো বাকি আছে। এখানেও জামাপত্র আছে, ওখানে আমার কিছু জামাপত্র আছে। আর এই হচ্ছে অবস্থা। এই ট্রলিটা এখন খালি করে আমাকে আবার গোছাতে হবে। এটা খুব পছন্দের আমার একটা ডল। সানস্ক্রিন পুরোপুরি খালি করে নিয়েছি। এটা এবার ভরার পরে কেমন লাগে সেটা তোমাদেরকে দেখাবো।
এই ব্যাগটাতে ওর জিনিসই পুরো ভরে গেছে। ওই দিকটা এখনও বাকি আছে, ওখানে আমার সাদা জিনিস থাকবে। আর এটাতে দেখো ওর জিনিসই ভরে গেছে, ওর এত জিনিস।
আমার তিন দিনে পাঁচটা ক্লিপ ছিল, পাঁচটা ক্লিপই ভেঙে গেছিলো, তাই জন্য এই চারটে ক্লিপ আমি অর্ডার দিয়েছিলাম, যেটা পড়েছিল একশো টাকার কাছাকাছি। তো ক্লিপগুলো খুব সুন্দর ভালো কোয়ালিটিতে এসেছে।
মোটামুটি গোছানো হয়ে গেছে, ওইটাও এখন খালি করেছি, ওটাও গোছাবো। আর এখানে আমার সাদা জিনিসপত্র আছে। আর এটা হচ্ছে বেল্লা ভিটা সেন্ট, যেটা আমার খুব ফেভারিট। আমি কোনো ওকেশান টোকেশান হওয়ার জন্য যদি হয় আর কি, তাই জন্য শাড়ি তিনটে নিয়ে এসেছি আর ব্লাউজও নিয়ে এসেছি চার পাঁচটা। রেখেছি নিজের কাছে, এবার পরি না পরি সেটা তো আলাদা ব্যাপার, পরাই হয় না বাইরে এসে। যাই হোক, আর বাদ বাকিগুলো সব গুছিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। মোটামুটি এটাও আমি ভরিয়ে ফেলেছি, কিন্তু এগুলো তো জামা কাপড়, এগুলো গোছাতে বেশি সময় লাগে না। সময় তো লাগবে আমার কিচেনে গ্রসারির সমস্ত জিনিস গোছাতে, বাসনপত্র হেনা তেনা, এখনও কত কি বাকি আছে। রুমের অবস্থা আমি যা করেছি, আমি যে কখন গোছাবো, অলরেডি বারোটা বেজে গেছে। আর এখানে এইরকম অবস্থা সব কিছু। রান্নাঘরটা দেখায়, রান্নাঘরে সব প্লাস্টিক আমি বের করে দিয়েছি, এর মধ্যে ভালো আর খারাপ বাছতে হবে। আর উপরটাও পুরো মেসি হয়ে আছে, রান্না অলরেডি হয়ে গেছে সকালে। ওফ, কখন যে কি কমপ্লিট করবো ভগবান জানে।
ছিল প্রায় গোছানো হয়ে গেছে। এই একটা ট্রলি ব্যাগ, এই একটা ট্রলি ব্যাগ, এই দুটো বড় বড় ব্যাগ। এখনও অনেক কিছুই আছে, ওগুলো আবার পরে গোছাবো। আজকে আর আমার হচ্ছে না, আজ আর পাচ্ছি না। তাও এখন অনেক কাজ বাকি আছে, ঘর ঝাড়ু মেরে ঘর পোছা, অনেক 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 রান্নাঘর পরিষ্কার করা, অনেক কাজ আছে। তো আবার যখন গোছাবো আবার দেখাবো।
নেওয়ার পর সেটা যে ভাঙা কতটা কষ্টের, সেটা যারা করে তারাই জানে। আড়াই মাস থেকে গেলাম তো নিজের মতো করে গুছিয়ে ফেলেছিলাম। এখান থেকে ফুল তুলতাম, এই রোড, এখান থেকেও যেত, ঠিক এই জায়গাটায় ও দাঁড়িয়ে থাকতো, আমি দেখতে পেতাম ও যখন যেত। বাস ওর বাস বেরিয়ে গেলে তারপরে আমি রুমের ভেতরে যেতাম। তারপরে এই শিবলিঙ্গ, শ্রাবণ মাসে এখানে কাটিয়েছি, এটাই ভালো। জল তো দিতে পেরেছি। যাই হোক, কী করা যাবে, যেতে তো হবেই, কিছু করার নেই। রোজ ভোরবেলা উঠে এখানটায় রান্না করতাম। কেমন ছিল আর কেমন সব কিছু ফাঁকা হয়ে গেছে।
এখন দেখো রুমটা পুরো ফাঁকা করে নিয়েছি। আড়াই মাস থেকে গেলাম তো, নিজের মতো করে গুছিয়ে নিয়েছিলাম, তাই জন্য একটু খারাপ লাগছে। খারাপ লাগলেও কিছু করার নেই। ও বললো যে এখন যেখানে যাবে সেখান থেকেই যখন বেরিয়ে আসবে তখনই খারাপ লাগবে। যাই হোক, পুরো রুমটা ফাঁকা করে দিয়েছি, এখন আমরা বেরিয়ে যাব। তো চলো যাওয়া যাক।
রুমেতে চলে এসেছি, কিন্তু রুমটা এখন দেখানোর মতো নয়, প্রচণ্ড নোংরা হয়ে আছে। মানে আমি বলতে পারবো না আমি কী করে কি সব কিছু পরিষ্কার করবো। এমনিতেই আমার শরীরটা একটু খারাপ যাচ্ছে কয়েকদিন, যেদিন পরিষ্কার করবো সেদিনই দেখাবো। আপাতত এই একটুখানি দেখে রাখো।
কাল রাতে আমি সেরমভাবে কিছুই গোছাতে পারিনি, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। আজকে সকাল থেকে লেগে পড়েছি, ও চলে গেছে অফিসে। এবার কতটা কি গোছাতে পারি সেটাই দেখার বিষয়। আর আমি চাইনি যে ও অফিস থেকে এসে আবার ওই কাজগুলো করুক। ও বলেছিল যে সানডেতে দুজন মিলে করবো, বাট আমার মন চায়নি, তাই জন্য আমি একাই এখন লেগে পড়েছি।
কিচেনের ওপরের অংশটা আমি পরিষ্কার করে নিয়েছি, যা অবস্থা ছিল সেটা একদমই দেখানোর মতো ছিল না। মানে ঘর চেঞ্জ করা আর যুদ্ধ করা আমার কাছে দুটোই এখন সমান বিষয়।
এখন বাজে বিকেল পাঁচটা, আর এখন আমি খেতে বসছি, একটু ভাত আর একটু আলু সেদ্ধ। এটাই এখন আমার কাছে স্বর্গ। সারাদিন সময় পাইনি, আর শরীরের মানে সেই শক্তিটাও নেই যে কিছু রান্না করে খাবো। ভেবেছিলাম ও এলে তারপরেই খাবো, কিন্তু ও বললো যে ওর দেরি হবে, তাই জন্য আমি এখন খেতে বসে পড়ছি। আর জানি না ফোনটাতে এরম কেন হচ্ছে, তো দাঁড়াও খেয়ে নিই আগে।
এখানে আমরা নিচেই আছি, এই যে বাইরেটা আমার রুম থেকে, আর রুমে ঢুকেই এরমভাবে পরিষ্কার করেছি। আর যে দাগগুলো দেখছো ওগুলো আগে থেকেই ছিল, পাথরের দাগ তো তোলা অসম্ভব ব্যাপার। আর রুমটা যতটা পেরেছি আমি গুছিয়ে নিয়েছি, বাট সেখান থেকে সব কিছু গুছিয়ে এনে এখানে আবার সব কিছু গোছানো মানে কতটা চাপের বিষয় একার পক্ষে, সেটা আমি খুব ভালোভাবে বুঝে গেছি। আর রান্নাঘরটাও গুছিয়ে ফেলেছি, খুব সুন্দরভাবেই গুছিয়েছি, খালি ওপরটা একটু মেসি হয়ে আছে, কারণ আমার রাখার মতো কোনো জিনিসই নেই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কমেন্ট করো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিও। Bye bye.